নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Star A Der Andormohol। বেশ কিছুদিন হয়েছে মুক্তি পেয়েছে শিবপ্রসাদ ও নন্দিতা রায় পরিচালিত ছবি দাবাড়ু। এই ছবিটি নিয়ে বর্তমানে টলিপাড়ায় উত্তেজনা তুঙ্গে। উইন্ডোজ প্রোডাকশনের এই ছবিতে বহু বছর পর জুটি বেঁধে কাজ করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত এবং চিরঞ্জিত চক্রবর্তী। এছাড়াও বেশ কিছুজন নামী অভিনেতারাও রয়েছেন, যাদের মধ্যে অন্যতম হল শঙ্কর চক্রবর্তী।
এই।
চলচ্চিত্রের পাশাপাশি ধারাবাহিক জগতেও তার অবদান নজরকাড়া। নেতিবাচক বা কঠিন প্রকৃতির চরিত্রগুলি তাকে বেশিরভাগ সময় বেছে নিতে দেখা যায়। সেখানেই প্রশ্ন, শঙ্কর চক্রবর্তী কি বাস্তবেও এতটাই কঠিন মানুষ, স্পষ্ট বক্তা? সম্প্রতি নিজের জীবনের বহু ঘটনা অকপট স্বীকার করলেন অভিনেতা। তিনি বলেন, আমি আমার কাজে সৎ থাকার চেষ্টা করি, কিন্তু অনেক সময় অনেক কিছু দেখেও কিছু বলে উঠতে পারি না। ভয় পাই যদি আমাকে বের করে দেয়। জীবনের শুরুতে এরকম অনেক হয়েছে। প্রডিউসার ডিরেক্টরদের মুখে মুখে অনেক কিছু বলে ফেলেছি, যার জন্য আমাকে সেই ছবি বা ধারাবাহিক থেকে বাদ দেওয়া হয়েছে। তাই এখন আর বলতে পারি না। শঙ্কর চক্রবর্তী আরও বলেন, আমার জমানো কোনো পুঁজি নেই, সেভাবে টাকা পয়সা জমাতে পারিনি, তাই কাজের খুব প্রয়োজন। ভগবান আমাকে খুব মেপে মেপে দিয়েছে, তাই যতদিন বেঁচে থাকবো কাজ করে যেতে হবে।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।